তো welcome to my channel Danger Sound YouTube. তো চলে এসেছি আজ নতুন ভিডিও নিয়ে, আর সরাসরি চলে এসেছি নদীপুর ব্রিজ। তো এটা হচ্ছে নদীপুর ব্রিজ। তো ব্রিজের পাশেই আজ ইউটিউবার মাইক মালিকদের মিটিং বা কিছু আলোচনা বা ডিসাইড হবে, তো জানি না। তো যাই হোক, এই যে এখানেই হচ্ছে, একদম ব্রিজের কাছেই। তো কি আলোচনা হয় না হয় সমস্ত কিছু এ টু জেড দেখানোর চেষ্টা করব। নতুন কিছু ইউটিউবারদের হয়তো নিয়ম কিছু বলবে, যার জন্য ডেকেছে, আমাকে ডাকা হয়েছে। তো কেন ডাকা হয়েছে ডিটেলস দেওয়ার চেষ্টা করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছেছি। তো মিটিং চলছে ওখানে। তো মিটিংয়ে আজ ইউটিউবার্স বা মাইক মালিক, কিছু মালিক পক্ষ থেকে এসছে। তো নতুন নিয়ম জারি হবে, এই যে এখানেই চলছে বৈঠক। তো এটা হচ্ছে নদীপুর ব্রিজের পাশেই, আগেই বলেছি। তো কি কি নিয়ম হলো মাইকের ক্ষেত্রে এ টু জেড জানিয়ে দেওয়া হবে। তো কিছু দাদা ভাইরা এসছে, তো দেখতে থাকো। ইউটিউবারদের যদি কোনো নিয়মাবলী থেকে থাকে তো তাহলে সেখানে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, সমস্ত কিছু এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দিতে থাকবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, নিয়মাবলী জারি হচ্ছে, তো সকলকে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। তো হুগলি প্লাস বর্ধমান, তো নিয়মাবলী শুরু হলো, তো এবার শোনানো হবে। তো
বলবো, যাই হোক, এইখানে আমরা দুটো জেলার মানুষ আছি সাউন্ড অ্যাসোসিয়েশনে, হুগলি জেলা এবং বর্ধমান জেলা প্রত্যেকেই। এটা হলো মেমারি নদীপুর। এখানে আমরা একটা মিটিং সারলাম, নতুন নিয়ম 2025 এবং 2026 সালে এই নিয়মটা 2 বছরই চালু থাকবে।
5 বছর, 5 বছর।
2000।
নমস্কার। আজকে আমরা পূর্ব বর্ধমান এবং হুগলির তরফ থেকে আমরা আগামী দিনের যে সমস্ত বাংলা বক্স প্রেমী এবং আরসিএফ এবং 4D যারা নিয়ে ভালোবাসেন প্রেমীদের জন্য আমাদের, আপনারা জানেন যে প্রশাসনিক বিষয়ে আমাদের অনেক রকম চাপ আছে, তার জন্য এবং অনেক রকম সাউন্ড পলিউশন হয় বা অনেক পার্টি আছে যারা এত উচ্চস্বরে এবং সারা রাত ধরে বাজায়, তার জন্য আমাদের প্রশাসনিক থেকে এবং অনেক কাস্টমার এবং অনেক পরিবার থেকে কিন্তু আমাদের একটা চাপ থাকছে। তাই আপনাদের আগামী দিনের এই আনন্দটা নষ্ট না করে দীর্ঘদিন যাতে আনন্দ করতে পারেন তার জন্য আমরা কিছু লিমিটেশন করছি, যাতে ব্যবসাটা আরও এগোনো যায় বা আপনার আনন্দ উপভোগ করতে পারেন আপনাদের স্বার্থে এবং আমাদের ব্যবসাদারদের স্বার্থে। যদি ভাবেন যে 1 বছর 2 বছরের জন্য এই ব্যবসাটা করব বা আপনারা আনন্দ করবেন, তাহলে কিন্তু এরকমই থাকবে। তাই আমরা সকলে মিলে দুই জেলা মিলে আমরা এটা সিদ্ধান্ত করেছি যে আগামী দিন এই ব্যবসাটাকে আমরা দীর্ঘমেয়াদী এবং আমরা যারা এটার উপর নির্ভর করি বা ভালোবাসি তারা একটা আমরা দুই জেলা মিলে একটা আমরা সিস্টেম আমরা তৈরি করেছি, যে সিস্টেমের উপর আমরা চলবো।
চলুন,
এবং সেই বিষয়টা আমাদের পূর্ব বর্ধমানে যিনি কনভেনার আছেন আমাদের ছোট্টুদা, আপনাদের বিস্তারিত ডিটেলস জানিয়ে দিচ্ছে।
মেমারি থানার অন্তর্গত নবীপুর ব্রিজে হলো
এবার থামো। মেমারি থানা অন্তর্গত মেমারিতে আজকে সেই সম্পূর্ণ হলো।
আজকে সম্পূর্ণ হচ্ছে। যাই হোক, সকলে শুনবেন, পূর্ব বর্ধমান জেলা ও হুগলি জেলা যৌথ সমন্বয়ে নতুন নিয়ম চালু করা হচ্ছে। এই নিয়ম চালু হবে পয়লা বৈশাখ 1432 সাল, পয়লা বৈশাখ 1432 সাল 15/4/2025 মঙ্গলবার। প্রথম হচ্ছে 15-18 স্পিকার দিয়ে বাংলা বক্স তৈরি করা হবে না, পুরো সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এটাই তো সকলের সহমত আছে।
15-18 কি ওটা? 15-18 কি ওটা? 15-18 কি ওটা?
এবং ও তো বললাম 15-18 স্পিকার দিয়ে কোনো বাংলা বক্স তৈরি করা যাবে না, সম্পূর্ণভাবে বন্ধ।
স্পিকার বলে দাও।
যদি কেউ ব্যবহার করো বা সেটা যদি ধরা পড়ে, হুগলি এবং বর্ধমান দুই জেলার আমরা যারা আছি আজকের দিনে সকলে মিলে থেকে তার উপর যে পানিশমেন্ট নেবো সেটা তাকে মেনে নিতে বাধ্যতা। কি দাদা, এটাই তো? 2, 30 স্পিকার বাংলা বক্সের ক্ষেত্রে 36 পিস চোং ব্যবহার করবেন এবং 8 পিস হাজার মেশিন ব্যবহার করবেন। 8 পিস, 8 পিস। আবার বলছি, সকলে বলছেন তো সহমত তো?
8 মিনিট সবাই রাজি?
এবং 24 স্পিকারের বক্স যারা ব্যবহার করবেন, সব এগুলো বাংলা বলছি, সেক্ষেত্রে 6টা হাজার ব্যবহার করতে পারবে এবং 28 পিস চোং তার সঙ্গে থাকবে। 4 নম্বর, 16 স্পিকারের বক্স মানে বাংলা 4-4 যেটা বলে, সেটাই আপনারা 20 পিস চোং ব্যবহার করবেন
যটা চোং তটা ইউনিট ব্যবহার করবে বলে দেবো।
এবং 4টি হাজার মেশিন ব্যবহার করতে বাধ্যতামূলক। কি দাদা, এটাই তো? এবং আরসিএফ এর ক্ষেত্রে আসছি, আরসিএফ এর ক্ষেত্রে 24 স্পিকারের মধ্যে বক্স ব্যবহার করতে হবে এবং 12 পিস 18 পিস, হ্যাঁ, মানে স্পিকারটা হচ্ছে 18 ইঞ্চি যদি স্পিকার ব্যবহার করেন সেক্ষেত্রে 12 পিস, আর 15 ইঞ্চি স্পিকারটা থাকবে 12 পিস, তাহলে 24টা হয়ে গেল। আর এর সঙ্গে র্যাক থাকবে 36 পিস, সেটা টুইটার বলো বা ইউনিট। আর এর মধ্যে আরেকটা বলে দিই, যদি কেউ মনে করেন 36টার মধ্যে 6 পিস চোং কি 4 পিস চোং কি 2 পিস চোং আমার প্রয়োজন, লাগাবো, লাগাতে পারেন, কিন্তু র্যাকটা ওখান থেকে মাইনাস হবে, আর 6 পিসের ওপর কোনো চোং যাবে না।
কিন্তু 6 পিস সব।
ওটা ওখানে লেখা সাইডে কেউ আর কথা বলবেন না। আচ্ছা, 4D ক্ষেত্রে শুনে নিন, 4D box যেটা আমরা ভাড়া দিই, যদি আমরা বসে দিই 15 ইঞ্চি 4D, 18 ইঞ্চি বা তার ঊর্ধ্বে 22 ইঞ্চি, এটা 4D না, শুধু 15 ইঞ্চি 4Dর ক্ষেত্রে যদি বসে ভাড়া খাটি, লাস্ট স্পিকার ব্যবহার করা যাবে 32টা, শুধু 15টা, 15 ইঞ্চি।
বসে বাজার ক্ষেত্রে
এর হর্ন ব্যবহার করতে পারবেন, মানে টুইটার র্যাক যেটা আছে হাইসটা, সেটা ব্যবহার করতে পারবেন 36 পিস, শুধু বসে থাকলে।
টুইটার
আর এর ক্ষেত্রেও একই সিস্টেম, চোং 36 মানে 6টা বাধ্যতামূলক, মানে ওর নিচে ওপরে যাওয়া যাবে না।
এবং পজিশনের ক্ষেত্রে 24টা, 24টা স্পিকার।
পজিশনের ক্ষেত্রে 24। আচ্ছা, 4D বা 6D 30 piece rack এবং 6 পিস হর্ন, ওই একটাই সিস্টেম যেটা বললাম ওইটাই। আচ্ছা, রোড শোর ক্ষেত্রে বিট মিউজিক বাজানো যাবে না এবং গান বাজিয়ে রোড শো করতে হবে এবং নির্দিষ্ট স্থানে ফাঁকা জায়গায় বা মাঠে গিয়ে কম্পিটিশন করতে হবে। এটার ব্যাপারে শুভাশিস দাকে বা ব্যানার্জি দাকে বলবো, আপনারা ওই কম্পিটিশনটা কতক্ষণ করা যেতে পারে, আধ ঘন্টা, 40 মিনিট কি এক ঘন্টা, ওটা একটু আপনারা বলে দিন সামনে।
এটা ভেঙে বুঝিয়ে দাও পুরোটা একদম
দুই জেলার সভাপতি এখানে আসুন।
মনে করুন
একবারে সবাই ভিডিও, আরে ভিডিও সবাই পজ করো একবার।
না না,
যে কথাগুলো বললো একটু ডিটেলসে বলছি, যেটা আপনার আনন্দ করার জন্য এক জায়গায় একত্রিতভাবে যেগুলো সেগুলো নিয়ে আপনার আনন্দ করেন, নাচ করেন, সেইটা কিন্তু রোডে কোনো রকম কাছাকাছি আনা যাবে না। আপনারা যদি আনন্দ করতে চান ফাঁকা জায়গায়, কোনো ফাঁকা মাঠে, সেইখানে গিয়ে আপনারা সবাই এক জায়গায় আপনারা আনন্দ করুন। কোনো রকম কেউ যদি রোডের মধ্যে আপনারা যদি আনন্দটা বেশি করে ফেলেন বা মুখোমুখি করে ফেলেন, তখন কিন্তু সেই জায়গাটা আমাদের চিহ্নিত হবে, যেহেতু আমরা ইউটিউবে দেখতে পাই, সেই জায়গায় কিন্তু আমরা দুই জেলা মিলে কিন্তু সেই জায়গাটা মাইক দেওয়া কিন্তু বন্ধ থাকবে। এবং রাস্তায় আপনারা ঠাকুর নিয়ে যাচ্ছেন, ঠাকুরের গান বাজান, প্লেন গান বাজান, আপনারা নর্মাল গান বাজান, কোনো রকম বিট গুলি চলবে না। এবং দেখা যাচ্ছে আর একটা কথা বলছি, দেখা যাচ্ছে একটা সেট কোনো রকম মেশিনারি প্রবলেম হয়েছে, আপনারা একই ডায়লগ বারবার ঘুরিয়ে যাচ্ছেন, এটা করবেন না। ব্যবসাদারদের ক্ষেত্রে বলছি, দেখা যাচ্ছে একটা সেট প্রবলেম হয়ে গেছে, তাহলে আজকে আমাদের ইউনিটি কি রইলো? দেখা যাচ্ছে তার মাইকটা বন্ধ আছে, আপনারা একই ডায়লগ নাম ধরে বলছেন, কিছু বলছি না, কিন্তু ওইগুলো চালাবেন না। যখন মাইক বাজবে দুজনাই বাজাবেন। আর রোড শো তো টোটালটাই বন্ধ একদম, বিট এবং গুলি, এবং মেন রোডে কোনো রকম আপনারা মাইক বাজাবেন না যারা।
উত্তেজিত
এবং আরেকটা কথা ডিটেলস বলছি, দেখা যাচ্ছে আপনার এক পাড়ার সাথে এক পাড়ার হয়তো শত্রুতা থাক বা না থাক, যদি কোনো রকম মারামারি হয় পাবলিক এবং প্রশাসনের ক্ষেত্রে যদি হয়, সেই জায়গায় কিন্তু 5 বছর সেই জায়গায় মাইক যাবে না। দেখা যাচ্ছে হুগলিতে হোক আর বর্ধমানেই হোক, যদি কোনো রকম মাইক নিয়ে গেছেন, দেখা যাচ্ছে এপাশে হাত পাত আপনারা দেখান, দেখা দেখাতেই হোক আর যেভাবেই হোক, যেতে যেতেই হোক, ধাক্কা ধাক্কি লাগুক, নাচ করতে করতেই হোক, মারামারি যে জায়গাটাই হবে, ইউনিয়ন একদম স্ট্রিক্টলি কিন্তু দুটো ডিস্ট্রিক্ট কিন্তু সেই জায়গায় মাইক দেওয়া বন্ধ করে দেবে।
বলে দিচ্ছি।
আচ্ছা, পরেরটা বলছি, আমাদের বক্সের ক্ষেত্রে, যে কোনো বক্সের ক্ষেত্রে ওই যে মাথায় উঠে নাচানাচি হয়, সেটা টোটাল বন্ধ থাকবে। কেউ মালিক হোক, কর্মচারী হোক, পার্টি হোক, কোনো রকম উঠা যাবে না। এবং জাতীয় যে পতাকা আমাদের
মানে কোনো মালিকও কানে তুলে নাচানো যাবে না, তো কোনো মালিকও কানে তুলে নাচানো যাবে না।
কোনো রকম নয়, মালিক কোনো, আমি বলে দিচ্ছি, জাতীয় পতাকাও যেটা আমরা বক্সের মাথায় বাঁধি ওটাও বাঁধা হবে না, টোটাল বন্ধ। যদি এই ধরনের কোনো ব্যবহার হয় তার মালিক পক্ষের সঙ্গে আমাদের সঙ্গে কথা হবে। এবং আমি ব্যানার্জিদাকে বলবো এই ট্রফির ব্যাপারটা নিয়ে একটু বলে দিন। অনেক পার্টি ট্রফি দেয়, সেই ট্রফিটা নিয়ে মালিককে ঘাড়ে তুলে নাচায় বা কর্মচারীকে নিয়ে নিয়ে একটা ঝামেলা হয়, ওটা যাতে না করে, এটার ব্যাপারে একটু আপনি ব্যাখ্যাটা বলে দিন।
ট্রফিটা
জোরে জোরে জোরে
কি ব্যাপারটা?
নিয়ে ওপরে, ট্রফিটা নিয়ে মাথায় উঠে নাচানাচিটা বন্ধ করতে হবে। ট্রফি দেবে সেটা খুব ভালো জিনিস, সেটা আনন্দের বিষয়।
হ্যাঁ নেবে,
সেই ট্রফি নিয়ে সে নিচে দাঁড়িয়ে সে বললো বা আনন্দ করলো, ঠিক আছে, কিন্তু ওই বক্সের মাথায় উঠে নাচা বা কারুর কাঁধে উঠে নাচা, এইগুলো একবারে টোটালি বন্ধ করতে হবে।
বা মালিক ইঙ্গিত করলে অন্য
বা
আর যদি যেতে এটা হয় সেক্ষেত্রে কি হবে?
মালিককে,
যদি এটা হয় সেক্ষেত্রে সেই ব্যবসাদার অন্য অপোজিট ব্যবসাদার যদি আমাদের ইউনিয়নে জানায়, সেক্ষেত্রে ইউনিয়ন থেকে যেটা ব্যবস্থা নেবে সেটা তাকে মানতে হবে।
আচ্ছা ইঙ্গিত করা যাবে না। এই নিয়মগুলো যারা মানবে না তাদের ওপর সমিতির পদক্ষেপ যেটা নেবে, মালিক হোক, কর্মচারী হোক, পার্টি হোক, মালিককে প্রথম ফার্স্ট টাইম ধরা হবে, সেটা কিন্তু বাধ্যতামূলক তাকে মেনে নিতে বাধ্য থাকবে, বা ডাকলে চিঠি করলে আসতে হবে, কোনো অজুহাত চলবে না। এবার লাস্ট, যে কোনো এলাকায় মাইক ভাড়া নিয়ে গিয়ে মারপিট, দাঙ্গা এবং প্রশাসনের বিরুদ্ধে ইঙ্গিত বা আক্রমণ করা এবং প্রশাসনের কথা অমান্য করে সেই জায়গায় মাইক বাজানো যাবে না, এবং যদি সেরকম প্রমাণ হয় সেটা 5 বছরের জন্য সেই জায়গায় সাউন্ড সিস্টেম সম্পূর্ণভাবে বন্ধ থাকবে।
এটা ভেঙে বুঝিয়ে দাও।
এটা ব্যাপারে আমি আরেকবার বলবো, অন্য কেউ বলে দেন, যে কেউ, হ্যাঁ সুভাষিতা বলে দেন,
আচ্ছা, আমি ওইটার পর আমি আর একটা কথা বলছি, যেটা আমাদের অনেক মালিক অবজেকশন দিচ্ছে মারাংবুরুর 15 ইঞ্চি স্পিকার অথচ বাংলা টাইপের করেছে। তো আমাদের দুটো জেলাতে মারাংবুরুকে নিয়ে প্রচুর পয়সা মানে প্রবলেম হচ্ছে যে ও 15 ইঞ্চি মাল নিয়ে আমাদের সঙ্গে কম্পিটিশন করছে, সেক্ষেত্রে অনেক প্রবলেম হচ্ছে। তো সেই মালিককে আমরা বহুবার বলেছিলাম যে আপনার তো ওটা ইচ্ছে মতো RCF বা 9D বা 6D দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে আপনি বাজাতে পারেন কিন্তু চোঙ লাগানো যাবে না। তো উনি অনেকবারই আমরা বলার পরও হ্যাঁ হ্যাঁ হুঁ দিয়েছে, শোনেনি। তাই দুই ডিস্ট্রিক্ট থেকে আমাদের সিদ্ধান্ত এটাই নেওয়া হয়েছে, তাকে এতবার বলার সত্ত্বেও যেহেতু মানেনি, অমান্য করেছে, তাকে আমরা ওই বিষয়টাই আমরা কোনো রকম টোটাল কোনো ডিস্ট্রিক্টে বাংলা টাইপের 15 ইঞ্চি ব্যবহার করা যাবে না, এবং যারা বাজাবে তাদেরকে সাসপেন্ড করা হবে, এবং ওই মাইক যে নিয়ে আসবেন তার সঙ্গে আমাদের এই জেলা কিন্তু কম্পিটিশন করবে না, এক। এবং যে ক্লাব নিয়ে আসবে তাদের অনিবার্য কালের জন্য কোনো মাইক দেওয়া হবে না সেই গ্রামে, সেই ক্লাবকে শুধু নয় গ্রামেই দেওয়া হবে না কোনো সেট।
সেই মাইকের
বলছি এই দুটো কাগজ যে সই করা হলো দুটো সভাপতিকে।
না না না, এক মিনিট, আর দুটো জিনিস আছে, দুটো জিনিস আছে, দুটো জিনিস আছে, দুটো জিনিস আছে। একটা হচ্ছে আস্তে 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 আস্তে, একটা হচ্ছে কম্পিটিশন লিমিটটা বলে দিন। একদিনের প্রোগ্রামটাও সারা রাত আছে 10টা 11টা পর্যন্ত,
আমাদের যে সমস্ত কম্পিটিশন হয় সেই কম্পিটিশনটা যেরকম সারা রাত ব্যাপী যে অনেক অনেক জায়গায় কম্পিটিশন হয়, ওটা কিন্তু করা যাবে না। আমাদের বড় জোর কম্পিটিশন আধ ঘন্টা বা 1 ঘন্টা, এর বেশি যাবে না। 1 ঘন্টার বেশি কোনো কম্পিটিশন হবে না।
আবার সে
যাই হোক, আমাদের যে এক জায়গায় দাঁড়িয়ে 4-5টা সেট নিয়ে যে আনন্দ উপভোগটা করা হচ্ছে, সেটা আমাদের তরফ থেকে বলা হচ্ছে যে এক জায়গায় দাঁড়িয়ে 1 থেকে 1.5 ঘন্টার মতো নিজেরা আনন্দ করে নিজে নিজের সেট নিয়ে নিজে নিজের এলাকাতে গিয়ে আবার আনন্দ করুন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে 4-5খানা সেট ঘন্টার পর ঘন্টা যেন কোনো রকম আনন্দ উপভোগ করবেন না, তাতে পার্শ্ববর্তী যারা বাস করেন বা সেখানে থাকেন অন্য মানুষের তো অসুবিধা হয়।
ওটা 1 ঘন্টায় করো।
এটা মাথায় রেখে দিয়ে ওটা ঘন্টা খানেকের মধ্যে এক জায়গায় 4-5টা সেট নিয়ে আনন্দ করে সেটা শেষ করার চেষ্টা করবেন বা করবেন, এই বলে শেষ করলাম।
আচ্ছা, আর ইয়ে সারা রাতের ব্যাপারটা যেটা, এটা একদিনে পুজো তো লাগে তো,
আমাদের যে সমস্ত জায়গায় পুজো হয়, 3 দিন হোক, 2 দিন হোক, একদিন হোক আর 4 দিনই হোক, রাত্রি 10টার পর কোনো রকম বক্স বাজবে না। এবার যে সমস্ত জায়গায় বলছেন যে দাদা আমরা পুজো নিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে যে পুজো নিয়ে গেছেন, তাহলে আমরা আসবো কিভাবে? তো সেক্ষেত্রে বলছি, দেখা যাচ্ছে আপনারা 10টার সময় পুজোটা নিয়ে যান, ওইদিকে তো আপনারা থাকছেন, হয়তো সকালের দিকে আসছেন, তো সেক্ষেত্রে 10টা থেকে খুব জোর দেখা যাচ্ছে 11টা কি করা যাবে? যদি 11টা হয় এক রাত্রে কালী পুজোর জন্যে, তারপরে কিন্তু আর বাজবে না। তারপরে আপনারা যখন আসবেন 3টের সময় আসুন বা 4টার সময় আসুন, আপনারা বাজাতে বাজাতে বাড়ি আসুন, কিন্তু বাকি 4টে ঘন্টা কিন্তু আপনাদের মাইকটা অফ রাখতে হবে।
তাহলে ওই একদিনের ক্ষেত্রে 11 পর্যন্ত লাস্ট।
তো ফ্রেন্ডস, নিয়মকানুনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন অনেকটাই ভিড় রয়েছে। তো ফ্রেন্ডস, বিভিন্ন নিয়মাবলী জারি হয়েছে নতুনভাবে, তো দেখতেই পাচ্ছ।
কম্পিটিশন সব জায়গায় অফ করে দিন।